তারপর বলেন, আপনার এক্সামের প্রিপারেশন কেমন?
প্রিপারেশন তো ভালোই।
হুম, খুব ভালো। আজকে স্যার যতগুলো কোয়েশ্চেন আস করলো, একটারও তো অ্যান্সার দিতে পারল না।
আরে ওইগুলা তো আমি ইচ্ছা করেই দিই নাই। এখন ক্লাসে যদি আমি সব কিছু অ্যান্সার দিয়ে দিই, সবাই মনে করবে না আমি সব কিছু পারি, টপাররা তো টেনশনে পড়ে যাবে। শুধু শুধু ওদের টেনশন দিয়ে লাভ আছে বলো?
হ্যাঁ হইছে, আজব আজব কথা সব তোমার কাছে। আচ্ছা, তো তুমি টপার হও না কেন? তাইলেই তো আমি একটু প্রাউড ফিল করতে পারি।
হ্যাঁ
তা না, গিয়া বসবা ব্যাক বেঞ্চে।
দাঁড়াও, যারা ব্যাক বেঞ্চে বসে না, which means back benchers, ওরা একটা জিনিয়াস হয়। আর ক্লাসে তো শুধুমাত্র সিলেবাস কভার করে, ব্যাক বেঞ্চার্সরা পুরো ইউনিভার্স কভার করে। আর পৃথিবীতে যত বড় বড় জিনিয়াস আছে না, সবগুলাই ব্যাক বেঞ্চার্স।
হইছে, আমার জিনিয়াস আসছে। আপনার আর ফিলোসফি দেওয়া লাগবে না। সারা বছর তো একটু মনোযোগ দিয়ে ক্লাসও করো নাই। কালকে পরীক্ষায় কি যে লিখবা আল্লাহই জানে। এই নাও, এটা ধরো। এইখানে আমি খুঁজে খুঁজে সব ইম্পর্টেন্ট টপিকস মিলাইয়া নোটটা বানাইছি, পারলে একটু পড়ো এবার।
আরে আমি তো দুই ঘন্টা বই নিয়ে বসলেই আমার সব মুখস্থ হয়ে যায়, তুমি হুদাই কষ্ট করতে গেছো।
থাক থাক, এবার একটু মনোযোগ দিয়া পড়া আমার কষ্টটা সার্থক কইরেন। আসি।
আচ্ছা ঠিক আছে। কি রে, কি করতেছিস? আর ওরে কি দিলি?
আরে কিছু না, তোর কি অবস্থা বল?
ভালো না রে ভাই, এক্সাম নিয়ে অনেক স্ট্রেসের মধ্যে আছি। সারা বছর তো কিচ্ছু পড়ি নাই, আর পড়তে বসলে দু মিনিট পড়ার পর তিন মিনিটে যে মাথার মধ্যে কোন দুনিয়া থেকে চিন্তা আসে নিজেও জানি না।
আরে চিল ভাই, এত স্ট্রেস নেওয়ার কি আছে?
আর তুই তো বলবি তুই টপার না। শোন, এই দুনিয়াতে যার কাছে যা থাকে না, সে সেটার ভ্যালু কখনো বুঝে না।
কি বলতেছিস এসব? কিসের ভ্যালু, কিসের কি?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুই সবসময় বাইরে বাইরে ঘুরুস না, তোরে কখনো ক্লাস করতে দেখি, তোর রেজাল্ট ভালো হয় কেমনে?
শোন, পড়ার মতো মনোযোগ দিয়ে পড়লে না দুই ঘন্টায় দুই বছরের সিলেবাসও শেষ করা যায়।
বাল, ওই কনসেন্ট্রেশনটাই তো থাকে না, মনোযোগ থাকলে না একটা কথা হইতো।
দাঁড়া, তোর জন্য আমার কাছে একটা জিনিস আছে।
এইটা কি?
ট্রাই মারিস, পুরো সিলেবাস এক ঘন্টায় শেষ হয়ে যাবে বন্ধু।
না ভাই, আমি ড্রাগস ট্রাগস নিব না।
আরে ড্রাগস কে বলছে? এটা তো সুইট ক্যান্ডি, একবার ট্রাই করেই দেখ। ট্রাই মারতে তো আর প্রবলেম নাই, আর ভালো না লাগলে আর নিস না। যা, তোর প্রথম ক্যান্ডি তোর ফ্রিতে দিলাম।
রাসায়নিক ধর্মাবলী পারমাণবিক পর্যায়ক্রমে আবর্তিত হয়। মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে আবর্তিত হয়।
আজকে সূর্য কোন দিকে তুলছে? তুই পড়তে বসছিস? হ্যাঁ, এই নে তোর পরীক্ষার ফিটা, আর যাই করেন আমার মান সম্মানটা শেষ করেন না।
বাবা,
কি
ওই যে তুমি বলছিলা।
কি বলছিলাম?
একটা ক্যামেরা কিনে দেওয়ার কথা।
আমার তো খায়া দেয়া কাজ নাই, তোমারে কি আমারে কিনে দেব? এমনিই তো গোল্লায় চলে গেছো, আর দরকার নেই।
বাবা এটা কিন্তু ঠিক না, তুমি বলছিলা আমার কিনে দিব।
আপনি তো বলছিলেন ভালো রেজাল্ট করবেন, ভালো রেজাল্ট করে আসেন, দেখা যাক।
কেমন হয়েছে এক্সাম?
জোস হয়েছে, জোস। আজকে সব কমন পড়ছে।
আজকেও ঢপ মারতেছো না আমার সাথে?
না সিরিয়াসলি, আজকে সব কমন পড়ছে। আমি উল্টা খুঁজতেছিলাম আজকে কোনটা কমন পড়ে নাই।
তাই? আচ্ছা বলো তো তাহলে, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে?
তরঙ্গ দৈর্ঘ্য, পরপর দুইটা তরঙ্গ খাদের মধ্যে যে মধ্যবর্তী দূরত্ব, ওইটাই তরঙ্গ দৈর্ঘ্য।
কম্পাঙ্ক?
একক সময়ে যতগুলা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় সেটাই কম্পাঙ্ক, আর এটার একক হচ্ছে হার্জ।
আচ্ছা, এই চ্যাপ্টারটা তাহলে মুখস্থ করে আসছো। এবার বলো তো জারণ বিজারণ বিক্রিয়া কি, উদাহরণ সহ বলবা।
জারণ বিজারণ বিক্রিয়া, যেই বিক্রিয়ায় জারণ বিজারণ একসাথে সংঘটিত হয় সেটাই জারণ বিজারণ বিক্রিয়া। আর উদাহরণ বলতে গেলে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে যদি আমি হাইড্রোজেন চালনা করি, তাহলে কিউপ্রিক অক্সাইডটা বিজারিত হয়ে ধাতব কপারে, আর হাইড্রোজেনটা জারিত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। তো এখানে জারণ বিজারণ একই সঙ্গে সংঘটিত হয়। আর কিউপ্রিক অক্সাইডটা হচ্ছে তোমার জারক পদার্থ এখানে, আর হাইড্রোজেনটা হচ্ছে বিজারক পদার্থ।
ও রে খাইছে, যাক আমার নোটটা তাহলে কাজে লাগছে।
হুম, তা বলতে পারো।
আচ্ছা প্ল্যান কি? এক্সাম তো শেষ হয়ে যাচ্ছে, এরপর কি করবা?
দেখি, এখনো কিছু ভাবি নাই।
হুম, যাই করো প্যাশন দিয়ে কইরো।
হুম, তো তোমার প্ল্যান কি? তুমি কি করবা?
আমার তো ছোটবেলা থেকেই ইচ্ছা নিউজ প্রেজেন্টার হব।
হুম, রাইট।
আমি যেই কথাগুলো বলি একটু শুইনো, বুঝছো?
হুম, শুনি তো।
যখন থাকবো না আমি তখন যে কি করবা তুমি?
থাকবা না কেন তুমি? তুমি তো সবসময় এখানেই থাকবা।
আরে আমি তো এখান থেকে চলে যাচ্ছি, অনেক জায়গায় ট্রাই করতে হবে না? এমনি আমাকে নিউজ প্রেজেন্টার বানাবে কেউ?
কোথাও যাইতে হবে না তোমার, কোনো নিউজ প্রেজেন্টার টেজেন্টার হওয়ার দরকার নেই, এখানেই থাকবা তুমি। আসছে আজ এরা।
ভদ্রভাবে কথা বলো, কিভাবে কথা বলতেছো তুমি আমার সাথে?
ঠিকভাবেই বলতেছি আমি, কোথাও যাওয়া লাগবে না তোমার, এখানেই থাকবা তুমি।
কোথাও যাওয়া লাগবে না? না কি করবো আমি এখানে? তোমার সাথে সারাদিন ঘুরে ঘুরে গল্প করব? ক্যারিয়ার নেই আমার কোনো।
এতদিন তো তাই করছো, এতদিন তো কোনো সমস্যা হয় নাই, এখন সাডেনলি কি হলো?
তোমার সমস্যা কি জানো? তুমি আসলে একটা ইউজলেস। তুমি নিজেও কিছু করবা না, অন্যেরাও করতে দিবা না।
এই নাওয়েল, এদিকে আয়। কিরে, এক্সাম ভালো হইছে?
এই তো ভালো।
বলছিলাম না ক্যান্ডির জাদু এটা, বুঝছস?
হুম।
কিরে, কি হইছে? মন খারাপ তোর?
না, কিছু হয় নাই।
কাঁদতেছিস কেন? কিছু তো একটা হইছে। প্রীতির সাথে কিছু হইছে? আরে ভাই লাগে আমি তো, বল আমারে।
সেই ছোটবেলা থেকে চিনি ওরে। আজকে লাইফে প্রথমবারের মতো ওর সাথে আমার ঝগড়া হয়েছে। ও নাকি এখান থেকে চলে যাবে।